নিজেকে মুক্তিদাতা ভাবেন, তিনিও একবারের জন্য তিপ্রা মথার নাম নেননি। এটা তিপ্রা মথা ভার্সেস বিজেপি, আবার কোথাও কোথাও B J P versus B J P, Motha versus Motha. যে গত সাড়ে সাত বছরে বিজেপি এবং তিপ্রা মথা উভয় দলের সমর্থকরাই এরা এখন খুবই হতাশার মধ্যে আছে। ওই জবরদস্তি করে ছাপ্পা ভোটে এমএলএ, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের সদস্য হতে না পারলেও তারাই নিয়ন্ত্রণ করছে গাঁজার চাষের, গাঁজা পাচারের, ফেন্সিডিল পাচারের, ইয়াবা ইত্যাদি কোটি কোটি টাকার প্রতিদিন ধরা পড়ছে।
সম্প্রতি আমরা দেখলাম আশারাম বাড়িতে বিজেপির কর্মসূচিতে তিপ্রা মথা কর্মীদের আক্রমণের ঘটনার অভিযোগ উঠে এসেছে। এরপর বেশ কয়েকজন গ্রেপ্তারও হয়েছেন। তো বিজেপির শরিক দল দ্বারাই তারা আক্রান্ত হচ্ছেন, একাধিকবার এ ধরনের ঘটনা ঘটেছে। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন বা রাজনৈতিকভাবে এর কি ব্যাখ্যা হতে পারে?
হ্যাঁ, এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিভিন্ন দিক থেকে। প্রথমত হলো যে তিপ্রা মথা এবং বিজেপি দল তাদের অপ্রকাশ্য যখন তাদের মিতালি ছিল, অর্থাৎ এই আনুষ্ঠানিকভাবে জোট হয়নি, তিপ্রা মথা মন্ত্রিসভায় যোগদান করেনি, তাদের বন্ধুত্ব বা মিতালি তখন থেকেই তো শুরু হয়েছিল যে সিপিআইএমকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য ভোট ভাগাভাগি করার মধ্য দিয়ে দুই হাজার তেইশের নির্বাচনে। তখনও এই দুটি দলের মধ্যে রক্তারক্তি হয়েছে, বহু ঘটনা ঘটেছে, ঘর বাড়ি পুড়িয়েছে, পার্টি অফিস জ্বালিয়ে দিয়েছে। আর এখন আনুষ্ঠানিকভাবে তাদের এই মিতালি জোট হওয়ার পরও এই এই জাতীয় ঘটনার সংখ্যা একেবারে কম নয়। এটা খুমুলুঙে বেশ কয়েকবার ঘটেছে, এই আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রেই অনেকগুলি ঘটনা হয়েছে, চরিলামে হয়েছে, আরও নানা জায়গাতে হয়েছে। এগুলো কেন? এর কারণ হলো যে গত সাড়ে সাত বছরে বিজেপি এবং তিপ্রা মথা উভয় দলের সমর্থকরাই এরা এখন খুবই হতাশার মধ্যে আছে। কারণ যে সমস্ত প্রতিশ্রুতি বা প্রলোভন দেখিয়ে বিজেপি ক্ষমতায় এসছে, তাদের দলের লোকদেরকে এই তারা পথে নামিয়েছেন যে নানা ধরনের অপকর্ম করার মধ্য দিয়ে বিজেপিকে ক্ষমতা নিয়ে আসার জন্য। এখন দেখছে যে মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, ত্রিপুরাজ্যের আরও চল্লিশ লক্ষ লোকেদের সাথে তাদেরও তাদের কপালে কিছু জুটছে না। কিন্তু বিজেপি এবং তিপ্রা মথার উভয় দলের মধ্যেই উপর থেকে নিচতলা অবধি অল্প কিছু লোক যারা রাজ্যের ক্ষমতাবানদের কাছাকাছিতে আছেন, তারপরে যারা দিল্লি থেকে নিয়োজিত সভাপতি, মণ্ডল সভা, এই জেলা সভাপতি, মণ্ডল সভাপতি তাদের কাছাকাছিতে আছেন, ওই জবরদস্তি করে ছাপ্পা ভোটে এমএলএ, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের সদস্য হতে না পারলেও যারা এই তথাকথিত এই জেলা এবং মণ্ডলের নেতৃত্বে, এরা এখন ত্রিপুরাজ্যের মধ্যে সংবিধান বহির্ভূত ক্ষমতাবান শক্তি, আনইলেক্টেড বাট আনকনস্টিটিউশনাল পাওয়ার তারা ভোগ করছে। তারাই নিয়ন্ত্রণ করছে থানা, তারাই নিয়ন্ত্রণ করছে গাঁজার চাষের, গাঁজা পাচারের, ফেন্সিডিল পাচারের, ইয়াবা ইত্যাদি কোটি কোটি টাকার প্রতিদিন ধরা পড়ছে। তারাই নিয়ন্ত্রণ করছে এই পিডাব্লিউডি অফিস, বিডিও অফিস। এইভাবে অল্প কিছু লোক তারা রাতারাতি কোটিপতি হচ্ছে। আর এই সাধারণ যারা সমর্থকরা, যারা মনে প্রাণে বিজেপিকে, তিপ্রা মথাকে ভালোবেসেছিলেন, তাদের হয়ে কাজ করে বৈধ অবৈধভাবে তাদেরকে রাজ্য সরকারে এবং এডিসিতে বসিয়েছে, চোখের সামনে দেখছে তাদের দিন চলে যাচ্ছে, কাজে তারা হতাশ। কাজে সে হতাশা থেকে শুধু যে বিজেপির বিরুদ্ধে তিপ্রা মথা না, এটা তিপ্রা মথা ভার্সেস বিজেপি, আবার কোথাও কোথাও B J P versus B J P, Motha versus Motha, এই ঘটনাগুলি ঘটছে। এটা একটা ঘটনা। দ্বিতীয়, আমি কেন তাৎপর্যপূর্ণ বললাম, ত্রিপুরাজ্যে এরকম ঘটনা বিগত সাড়ে সাত বছরে অসংখ্য ঘটনা হয়েছে, কিন্তু কোনোবার বিজেপির তরফ থেকে তিপ্রা মথার নাম উচ্চারণ হয়নি, উচ্চারিত হয়নি। বারবারে বলেছে দুষ্কৃতিকারী ইত্যাদি ইত্যাদি, কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু যেমন অন্য দল, আমরা যারা সিপিআইএম বা অন্য বিরোধী দল, আমাদের উপরে যে অন্যায় অত্যাচারগুলি প্রায় প্রতিদিন হচ্ছে, এগুলোর ক্ষেত্রে যেমন পুলিশ একটা জায়গাতেও অ্যাকশন পুলিশের তরফ থেকে নেওয়া হয় না, কোনো অপরাধী গ্রেপ্তার হয় না, শাস্তি তো প্রশ্নই ওঠে না, আর নিজেদের মধ্যে মারামারির পরও কেউ হয় না। কিন্তু এই প্রথমবার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মুখ খুলে বলতে বাধ্য হয়েছেন, আমি বলবো বাধ্য হয়েছেন তিপ্রা মথার নাম করতে। কেননা এই কর্মসূচিটা হলো প্রধানমন্ত্রীর নামের সাথে যুক্ত মন কি বাত। যদি এখানে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, মুখ্যমন্ত্রীর গদি এমনিতেই টলমল হয়ে আছে, এটা আরও টলমল হবে, কাজে নাম নিতে হয়েছে। কিন্তু লক্ষ্য করার বিষয় হলো, বিজেপির সভাপতি প্রেসের সাথে কথা বলেছেন, একটি বারের জন্যও ওই তিপ্রা মথার নাম নেননি। আরেকজন নেতা নিজেকে সাংঘাতিক ক্ষমতাধর ভাবেন, তিনি এখন মানে নিজেকে মুক্তিদাতা ভাবেন, তিনিও একবারের জন্য তিপ্রা মথার নাম নেননি। যিনি বলে থাকেন তিপ্রা মথা নাকি তার পরামর্শেই গঠিত হয়েছে। তো এই হলো তাৎপর্য ঘটনা, এবং এই জাতীয় ঘটনা আগামী দিন আরও বাড়তে থাকবে, আরও বাড়বে। এটা হতাশার প্রশ্নে, এটা মথার ভিতরে হচ্ছে এই বিকার, বিজেপির ভিতরে হচ্ছে এই ঘটনাগুলো। কাজেই সেই জায়গাতে বিজেপির লোকরা এক ধরনের বলছেন আর মথার নেতৃত্ব বলছেন এগুলো সিপিএমের লোকরা করাচ্ছে। তাহলে চিহ্নিত করুন তাদেরকে, কেন বসে আছেন? এই হলো এই ঘটনার মূল পেছনে মূল তাৎপর্য বা কারণগুলো।